আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আমাদের বাসার ঠিক সামনে ছোট্ট একটা, এটা আঙ্গিনা কৃষি বলবেন বা উঠান কৃষি যেটাই বলেন, এটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। বেগুনের চারা দিয়েছিলাম এই সিডলিং ট্রেগুলোতে, শুধু চারাই দেওয়া হয়েছে, এর কোনো পরিচর্যাও করা হয় নাই, আবার যে উঠায় লাগাবো সেটাও করা হয় নাই। যার কারণে আমাদের যে ছোট্ট একটা ফুল বাগান করা আছে বাসার সামনে, এই ফুল বাগানের মধ্যেই একটা বেগুন গাছ হয়েছে, একটা না দুইটা বেগুন গাছ হয়েছে, এই যে এই একটা আর এই একটা। তো মাশাআল্লাহ এইখানেই গাছ হয়েছে অযত্ন অবহেলায়, কোনো সার দেওয়া হয় নাই, কোনো কীটনাশক স্প্রে করা হয় নাই। দেখেন যে কি অবস্থা, যে পিঁপড়াতে গাছের একেবারে মাইস পাতাটুকু পর্যন্ত খেয়ে ফেলছে, এই যে কুড়িগুলো পচায় ফেলছে, এই মাছটাও খেয়ে ফেলছে। তাহলে কতটা যত্ন হচ্ছে এটা তো বোঝাই যাচ্ছে গাছের অবস্থা দেখে। আলহামদুলিল্লাহ গাছে কত সুন্দর বেগুন ধরছে। এই জাতটা হচ্ছে পার্পল কিং ছিল, লালতীর কোম্পানির। অল্প কিছু চারা দিয়েছিলাম লাগানোর জন্য, কিন্তু আসলে লাগানো হয়নি। তো মাশাআল্লাহ এইখানেই যে পরিমাণে বেগুন ধরছে, তাহলে চিন্তা করেন যে যদি যত্ন করতাম আমরা, তাহলে এই গাছটাতে কি পরিমাণে বেগুন আসতো। আমি সবগুলো বেগুন উঠাই, দুইটা গাছ থেকে পাঁচটা বেগুন উঠাই ফেলছি। আসলে বেগুনগুলো কিন্তু জালি বেগুনগুলো উঠাইলে ভালো হতো, যেহেতু বাসায় খাবেন। এগুলো একটু বয়স হয়ে গেছে, একটু শক্ত হয়ে গেছে। এরকম যে দুইটা কি চারটা বেগুন গাছ আপনার বাসায় থাকে, সারা বছর বেগুন খাবেন, ফুরাইতে পারবেন না। কারণ এমনও সময় আসে যে বাজারে এক এক কেজি বেগুনের দাম থাকে 70 টাকা 80 টাকা। আমি বলতে চাচ্ছি যে এটাই, যে আপনারা চেষ্টা করবেন যে বাড়ির আঙিনায় ছোট যে কোনো জায়গায় দুইটা বেগুন গাছের জন্য কতটুকু জায়গা লাগছে, সব মিলা স্কোয়ার এক হাত বাই এক হাত জায়গা লাগছে যে দুইটা বেগুন গাছ আছে। গাছে কিন্তু প্রচুর ফুল আছে, এই যে নতুন ফুল আসছে, আবার এই যে নতুন জালি পড়ছে। আর গাছে যদি একটু যত্ন নিতাম তাহলে হয়তো আরও বেশি ফুল ফল আসতো। তা আপনারাও চেষ্টা করবেন বাড়ির আঙিনায় একটা দুইটা বেগুন গাছ লাগিয়ে রাখার জন্য, পাশাপাশি আরও অন্যান্য যে গাছগুলো সবজিগুলো আছে সেগুলো লাগানোর চেষ্টা করবেন। আরও কিছু আমি আপনাদের দেখাই আমাদের এই বাগান সম্পর্কে। এটা যেহেতু একটা ছোট্ট একটা বাগান, এই যে এখানে যে গাছগুলো দেখা যাচ্ছে না, এগুলো হচ্ছে স্ট্রবেরি গাছ। কিছুদিন আগে রাজশাহী থেকে স্ট্রবেরির চারাগুলো আমি নিয়ে আসছিলাম, 10টা চারা নিয়ে আসছিলাম। আলহামদুলিল্লাহ এর আগেও স্ট্রবেরি হয়েছে। এই যে একটা স্ট্রবেরি, এটা এখন তো স্ট্রবেরির সময় না, শেষের দিকে, মানে শেষ হয়ে গেছে, তো হঠাৎ করে এটা আসছে। স্ট্রবেরিটা অনেক সুন্দর, কিন্তু পোকাতে খেয়ে ফেলছে। মানে এখন তো স্ট্রবেরিটা বড় হবে না, আবার নতুন করে এই যে নতুন করে এই যে চারা বের হচ্ছে, এগুলো স্ট্রবেরির ডাল, এগুলো থেকে আবার গাছ হবে। এখানে কিছু স্ট্রবেরি আছে আমাদের। আর আরেকটা মজার বিষয় দেখাই আপনাদের, সেটা হচ্ছে এই পাশে আমাদের ছোট্ট একটা গামলার মধ্যে আমরা মরিচ করছিলাম। এই যে দুইটা মরিচ গাছে মাশাআল্লাহ অনেক মরিচ ধরছে। এগুলো কিন্তু সবই অর্গানিক, আমি সবসময় বলি, আসলে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে একটু উদ্বুদ্ধ করা যে আপনারা চাইলে বাড়ির যে কোনো জায়গাতেই দুটা বেগুন গাছ, দুটা মরিচ গাছ, বিভিন্ন ধরনের ফল ফসল শাকসবজির গাছ আপনারা লাগাইতে পারেন। এর জন্য তো আপনাদের এক্সট্রা এমন কোনো সময় দিতে হচ্ছে না। দেখেন আমি কিছু মরিচ উঠাই এই গাছটা থেকে, আর কই এই যে দুইটা গাছ থেকে একটা তরকারির মরিচ কিন্তু হয়ে গেছে। আপনারা চেষ্টা করুন সবসময় যে ভালো ভালো আপনারা শৌখিন গাছ লাগান। শৌখিন গাছের পাশাপাশি কি করবেন, আপনারা বিভিন্ন ধরনের শাকসবজির গাছটা লাগায় রাখবেন। এই সাইডটাতে দেখেন, এই যে এটাকে বিলাতি ধনিয়া বলে, এটা 12 মাস কিন্তু পাতা হয়, এটা সব সময় থাকে। এটার আবার সাইড থেকে নতুন করে কুশি নিয়ে নতুন চারা গজায়, এটাও কিন্তু আপনারা ধনিয়া হিসেবে ব্যবহার করতে পারেন। সেম, এটা হচ্ছে বিলাতি ধনিয়া বলে। এই পাশে কিছু টমেটো গাছ লাগানো আছে, এই যে এটার মধ্যে টমেটো হয়েছিল, এই যে টমেটো হয়েছিল, টমেটো শেষ হয়ে গেছে। আরও কিছু আছে, আমি আরও কিছু দেখাবো আপনাদের। এই পাশে অসময়ে গ্রীষ্মকালেও আমাদের টমেটো গাছে কিন্তু ফুল চলে আসছে, হয়তো কিছুদিনের মধ্যে টমেটো ধরে যাবে ইনশাল্লাহ। এইগুলো কিন্তু সবই এই যে সিডলিং ট্রের মধ্যে চারা দেওয়া ছিল, বিষয়টা খেয়াল করেন। এই যে আমরা অন্য জায়গায় লাগানোর জন্য এই সিডলিং ট্রেগুলোর মধ্যে চারা দিয়েছিলাম, একটা চারাও লাগানো হয় নাই, এইখানেই গাছ হয়ে গেছে, গাছগুলো নষ্ট করি নাই, এখানেই হয়তো টমেটো ধরে যাবে ইনশাল্লাহ। আমার ইচ্ছে কি জানেন, যে আমি যেহেতু গ্রামে বাস করি, আমি কৃষিটাকে এমন একটা লেভেলে নিয়ে যেতে চাই যে বাড়ির 1-1.5 ইঞ্চি পরিমাণ কোনো যদি মাটির জায়গাও থাকে, সেখানে আমি এমন একটা গাছ লাগাবো যেটা কি হবে, আমার পরিবারের পুষ্টির চাহিদা বা খাবারের একটা যোগান দিয়ে দেবে, পাশাপাশি আপনাদেরকে উদ্বুদ্ধ করবে আরও ভালো কিছু করার জন্য, যে চাইলে আপনারাও কিন্তু আপনাদের বাসার ছোট্ট জায়গার মধ্যে অনেক কিছু করতে পারেন। ইনশাআল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার বাড়ির যে ছোট্ট পরিসর, এই ছোট্ট পরিসরের মধ্যে আমি এমন কিছু করে আপনাদেরকে দেখাবো যেটা আপনারা অনুপ্রাণিত হবেন এবং আরও উৎসাহিত হবেন কৃষিকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সকলেই আমার জন্য দোয়া করবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।